যায়। আচ্ছা, যদি আমি জিজ্ঞাসা করি আমার এই বাবাজির কাছে, আচ্ছা বাবাজি, যদি নিজের বিয়ে করা বউয়ের সঙ্গে যদি গন্ডগোল হয়, ওটা মাইক লাগিয়ে বলা যায়, গ্রামের প্রধান ডাকা যায়, কেস মামলা করা যায় যে আপনারা দয়া করে একটু আসুন, আমার বউয়ের সঙ্গে আমার গন্ডগোল একটু মিউচুয়াল করে দিয়ে যান, একটু মিটমাট করে দিয়ে যান, বলা যায়। কিন্তু যদি মনে কর তোর মেয়ের সঙ্গে আমার প্রেম হলো, তাই তো? আচ্ছা, ওটাকে মাইক লাগিয়ে বলা যায়? ওটা কোর্ট কাছারি করা যায়? ওটা কোনো লোক ডাকা যায়? যায় না। দেখেছিস, ওটা গোপন কথা।
ওটা গোপন গোপন কথা, তলায়
অতএব কৃষ্ণের তো বিয়ে করা বউ না রাধা, ওটা আয়ান ঘোষের বউ। এই জন্য পরের অন্যের বউয়ের সঙ্গে যদি প্রেম হয়, ওটা মাইক লাগাইয়ে বলা যায় না, ওটা ঘরের দরজা বন্ধ করে দিয়ে বলতে হয়। জয় নিতাই গৌর হরিবল হরিবল। নিত্য মরিলে বাঁচাইতে পারে, নিত্য মরিলে
খেপারে ও তাই নিত্য মরিলে বাঁচাইতে পারে, নিত্য মরিলে বাঁচাইতে পারে। বলো বলো সে মরণ মরে কয়জনা?
নিত্য মরে মানুষ, মানুষ কোনোদিন মরে না, মানুষ কোনোদিন মরে না, আর মরা মানুষের কোনোদিন প্রেম হয় না। যাদের প্রেম হয় ওটা কামের প্রেম, ইন্দ্রিয় চরিতার্থতা নিবৃত্তি করার জন্য আমার একটা বউ চাই। বউটা বলছে আমার ইন্দ্রিয় চরিতার্থতা নিবৃত্তি করার জন্য আমার একটা স্বামী চাই। কিন্তু যারা মরা মানুষ তাদের কোনো প্রেম হয় না। কাম অন্ধতম প্রেম নির্মল ভাস্কর। হ্যাঁ, নিত্য মরণ থেকে তোমাকে বাঁচতে হবে। কোনটা নিত্য মরণ? কামাসে কামনা শূন্য সে কাম কৃষ্ণ সেবার জন্য। কামরত্ন প্রেম আবরণে, কাম রাখলে প্রেম যাবে ধরা। ওই কামের ভিতর প্রেমের জন্ম ভেবে দেখ তোরা। কামের মন্দ সবাই বলে, কাম দিয়ে এই দেহ জগৎ গড়ালে, এবা কাম ছাড়া। দেখেছিস, প্রত্যেকটা মানুষের দেহে কাম আছে, কিন্তু এই কাম যেদিন কৃষ্ণ সেবায় কৃষ্ণ ভজনে নিয়োজিত হবে, সেই দিন প্রেম জেগে ওঠে। জয় নিতাই গৌর হরিবল হরিবল। সহজ প্রেম সহজে হয়, সহজে হয় না। সহজ প্রেম সহজ প্রেম সহজে হয়, সহজে হয়, সহজে হয় না। নিত্য মরিলে বাঁচাইতে পারে, নিত্য মরিলে মরিলে নিত্য মরিলে বাঁচাইতে পারে। মানুষ কখন মরে জানিস? কামনায় মত্ত হয়ে কামিনীকে আলিঙ্গন করে যখন পিতৃ সত্তা দিচ্ছে নারীর চিত্রানিতে বিসর্জন, ওই বিন্দু পতনে মরণ আর বিন্দু ধারণের সাধন। এই নিত্য মরণের হাত থেকে বাঁচার নাম সাধন। এই সাধন যারা পেয়েছে একমাত্র তাদেরই প্রেম রাজ্য অধিকার হয়, বাকিগুলো হয় না। জয় নিতাই গৌর হরিবল হরিবল। দাঁড়া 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 দাঁড়া, ছেলেকে একটা গল্প শোনাই। আমাদের দেশে মদন ছিল একেবারে জন্মের থেকে অন্ধ, জন্মের থেকে অন্ধ। ওই মদন বাড়ি বসে খায়, আর শুধু অন্ধ মানুষ কি করবে, কোনো কাজ নাই। পাড়ার বুড়ো বুড়ি যারা আছে ডাক দিয়ে বলে মদনের কাছে, এ মদন আমাদের কথা নিবি, তুই ঘরে বসে শুধু কেন খাবি, অন্তত একটু গান শুনতে যাবি, যদি তোর কোনো জন্মার্জিত পাপ অপরাধ থাকে সেটা খণ্ডন হয়ে যাবে। তা সন্ধ্যাবেলা মদন একটা আলো নিয়ে একটা আলো নিয়ে আর হাতে একটা লাঠি নিয়ে গান শুনতে যাচ্ছে। আর ওই পাড়ার মাস্টার বাবু উনি আবার বাজারের থেকে বাড়ি আসে। তা মদনের রাস্তায় দেখে বলছে, এই মদনা, কোথায় যাচ্ছিস? বলে গান শুনতে। বলো দাঁড়া, তুই জন্ম অন্ধ? বলে হ্যাঁ। তোর দিনও যেমন রাতও তেমন? বলে হ্যাঁ ঠিক আছে। তাহলে তোর হাতে আলো কেন? এই আলো তোর কোন কাজে লাগবে? মদনা বলল, মাস্টারমশাই এই আলোটা আমার জন্যে না, যারা চোখে দেখে ওরা হাঁটতে হাঁটতে এসে আমার গার উপরে পড়ে জন্য আমি হেরিকেন নিয়ে যাচ্ছি, আলো নিয়ে যাচ্ছি। বলে দিবি তোর বাকুয়ার সাধুর সমাজে যে মুরারি মহন্ত এসেছিল তার কাছ থেকে প্রেমের কথা শুনে আসছি, কেমন বাজা। আর যদি মরণ যদি বারণ না হয়, মরণ যদি বারণ না হয় তাহলে দুর্যোধন যেমন মরেছিল অকালে যুদ্ধক্ষেত্রে, তুইও ঠিক তেমন ভাবে মরবি। লিখে রাখ, আজকে স্ট্যাম্প নিয়ে আমি লিখে সই করে দিচ্ছি, তোর মরণ খবরটা যেন আমাকে পৌঁছায়। ওই দেখ দুর্যোধনের কি দুর্মতি, দুর্যোধনের কি দুর্মতি,
ওগো দুর্যোধনের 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 কি দুর্মতি,
দুর্যোধনের
দুর্যোধনের ইয়ে ইয়ে দুর্যোধনের কি দুর্মতি, কৃষ্ণ পেয়ে দিল না।
দুর্যোধনের কি দুর্মতি, কৃষ্ণ চিনল না, সে যে কৃষ্ণ চিনল না। সহজ ভজন সহজ প্রেম সহজে হয় না, সহজ প্রেম সহজ প্রেম সহজে হয় না। নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি হরি বল।
কলঙ্কের বাঁধ ভেঙে যায় যার উজ্জ্বল রসের প্লাবনে, তখন নারী পুরুষ এক হয়ে যায় ঢেউ খেলায় প্রেম পবনে। কলঙ্কের বাঁধ ভেঙে যায় উজ্জ্বল রসের প্লাবনে, তখন নারী পুরুষ এক হয়ে যায় ঢেউ খেলায় প্রেম পবনে। ওই দেখ জটিলা কুটিলার বাধা, সে বাধা মানে না রাধা।
তখন জটিলা কুটিলার বাধা, ওগো সে বাধা মানে না রাধা। ওগো জটিলার কুটিলার বাধা, সে বাধা মানে না রাধা। প্রেম প্রীতি দুইয়ের ধাঁধা, প্রেম প্রীতি দুইয়ের ধাঁধা, মায়ার ছলনা।
হ্যালো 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 জটিলা জটিলা কুটিলার বাধা, বাধা জটিলা কুটিলার বাধা, সে বাধা মানে না রাধা।
জটিলার কুটিলার বাধা, সে বাধা মানে না রাধা।
জটিলা কুটিলার বাধা, সে বাধা মানে না রাধা।
হরিবল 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 হরিবল।
হরি বল হরি বল।
কই গো আপনারা হরিবল? আস্তে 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 আস্তে। যদি মুরারি বাবার গান শুনতে হয়, যদি হরিধ্বনি উলুধ্বনি না দেন, তাহলে এই মানুষটাকে এই বাঁকুড়ায় নিয়ে এসে অপমান করা হয়। আমাদের গানে হাততালি দেবে।
যদি হাত থাকে তাহলে হাত তুলবে।
হাত আছে, যারা খায় তাদের হাত আছে। ছি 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 ছি।
জয় জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল।
তখন জটিলা কুটিলার বাধা, জটিলার
জটিলা কুটিলার বাধা,
মানে না গো, মানে না গো সেই শ্রীমতী রাধা।
জটিলা কুটিলার বাধা সে বাধা মানে না রাধা।
কুটিলা কুটিলার বাধা সে বাধা মানে না রাধা।
জটিলা কুটিলার বাধা সে বাধা মানে না রাধা। এ যে কাম কামনা সব মায়ার ধাঁধা,
কাম কামনা মায়ার ধাঁধা।
কাম কামনা আসছে। সংসারে যা কিছু করছি এর প্রত্যেকের ভিতরে কামনা, বাসনা, লোভ, লালসা, যশ, মান, প্রতিষ্ঠা লুকিয়ে আছে প্রত্যেকটা মানুষের ভিতরে।
দাদা দাদা
জিজ্ঞাসা করে দেখ, প্রতিটা মানুষের ভিতরে লুকিয়ে আছে।
শুনুন,
শুধু কাম কামনা মায়ার ধাঁধা, কাম কামনা মায়ার ধাঁধা।
কাম কামনা
কে করে বুঝলাম? আস্তে সকালে ঘুম থেকে উঠেই যাকে পাচ্ছে, যে দেবতা হোক যে সাধু হোক, যাকেই পাচ্ছে না কেন, যাকেই ঘুম থেকে উঠেই যাকে পাচ্ছে, বললো দাও টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, ছেলে দাও, মেয়ে দাও, জামাই দাও, চাকরি দাও। চাইতে চাইতে রাত হচ্ছে, আবার দুটো খেয়ে ঘুমাই পড়ে। আবার সকালবেলায় আবার চাইতে জিজ্ঞাসা করে কোনার থেকে শুরু করে প্রত্যেকটা মানুষকে সারাটা জীবন শুধু চেয়েছে, শুধু সেই জীবনটাকে শেষ করে দিয়েছে, বয়সটাকে শেষ করে দিয়েছে শুধু চাইতে চাইতে। একদিনও বলেনি হে ঈশ্বর, হে ভগবান, হে বিশ্ব স্রষ্টা, তোমার কাছে চাইতে আসি নাই, তোমাকে দিতে এসেছি, তুমি গ্রহণ করো।
হরিবল হরিবল হরিবল।
জয় নিতাই গৌর হরিবল। কাম কামনা মায়ার ধাঁধা, কাম কামনা মায়ার ধাঁধা, মায়ার ছলনা।
ও গো কাম কামনা মায়ার ধাঁধা মায়ার ছলনা, সাউন্ডটা দাদা বাড়িয়ে দাও না, ও গো দাদা বাজো সহজে হয় না।
সহজ প্রেম সহজ প্রেম সহজে হয় না, সহজ প্রেম সহজ প্রেম সহজে হয়, সহজে হয়, সহজে হয় না। গুরু অমূল্য কয় সবই সত্য, প্রেম পাথারে সাঁতার দিলে ডুবে মরতে হবে তার আশ্রয় যদি না মিলে।
অমূল্য কয় সবই সত্য,
বাবা বাবা আধা বাজাও আধা।
প্রেম পাথারে সাঁতার দিলে
গুরু অমূল্য এ কথা সবই সত্য,
বলে হরি
অমূল্য কয়
সবই সত্য,
অমূল্য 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 কয় সবই সত্য। প্রেম পাথারে সাঁতার দিলেন ডুবে মরতে হয় গো তাদের, ও গো কুল যদি নাহি মেলে।
আশ্রয় যদি না ডুবে মরতে হবে তার, ডুবে মরতে হবে তার আশ্রয় যদি না মিলে। তারপরে প্রেম আশ্রয় কেমন আসতে, কেমন? যেমন চণ্ডীদাসার রজকিনী ছিল, চণ্ডীদাস ব্রাহ্মণ, ভালোবাসার কারণ ধোপানির চরণ করেছে সম্বল। তাদের দুইজনার প্রেমে ভালোবাসার টানে, তাদের দুইজনার প্রেমে ভালোবাসার টানে
তাদের দুই জনার প্রেমে ভালোবাসার টানে,
সমানে খেলা করে কৃষ্ণ গিরিধারী লাল। আসতে এসেছিল সত্যি? হ্যাঁ, আরো আছে। প্রেম কোন জাতি কোন ধর্ম নয়, প্রেমের কোনো জাতি নেই, কোনো ধর্ম নেই, কোনো মত নেই, কোনো পথ নেই। ভক্তি পর্যন্ত বাধা। ভক্তির পরে যখনই যাবে প্রেম আসবে, সেখানে আর কোনো কিছু নেই। প্রেম যেখানে সেখানে কোনো কিছু নেই, সেখানে মাত্র একটা নারী একটা পুরুষ, আর অন্য কোনো কিছু নেই সেখানে। প্রেমের কোনো বন্ধন নেই, প্রেমের কোনো জাত নেই, প্রেমের কোনো সম্প্রদায় নেই। যেমন ওটা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকের বেলায় একই প্রেম ছিল। নামেতে জুলেখা, ইসুফ নবীকে দেখা, প্রেমেতে হ্যাঁ ইসুফ নবীকে দেখা, প্রাণেতে রেখা পড়িল সেই কাল। ইসুফ দেখে বর্তমানে নারী জুলেখার প্রাণে। হ্যাঁ, আমরা নাম করছি, প্রেম শূন্য নাম, তাই এতদিন নাম করে নামে ক্রিয়া করেনি, বহুদিন পর্যন্ত নাম করছে। কেউ জপ করছে, কেউ মালায় জপ করছে, কেউ ঘরের ভিতরে বসে জপ করছে, কেউ খোল করতাল নিয়ে বলছে, কিন্তু কোনো ক্রিয়াই করেনি, এতদিন ধরে করছে। আস্তে ছোট ছোট, কোনো ক্রিয়া করেনি। যদি জিজ্ঞাসা করি আপনি এতদিন বসে নাম করছেন, এখন আপনার দেহের লোভ লালসা কাম কামনা কেন গেল না বলুন তো? বহুদিন ধরে তো আপনি নাম করছেন, কেন গেল না? প্রেম শূন্য নাম, ও নামে কোনো প্রেম নেই। একটা মুসলমান ভাই সে নামাজ পড়ছে, এ নামাজে হবে না মেয়া তোর পরকালের কাজ, যদি বন্ধ না হয় রিপুর তাড়ানো স্বভাবেরই মাছ, এ নামাজে হবে না ভাই পরকালের কাজ। নিয়ত ঠিক করিয়া করো হজ আর আজান, নইলে বিফল হবে তোর কালাম কলমা হাজারো রাকাম। তখন পৌঁছাবে না তোর এই মোনাজাত, পৌঁছাবে না এই মোনাজাত পাক দরবারের মাঝ। এ নামাজে হবে না মেয়া পরকালের কাজ। হ্যাঁ, আরাম করে হারাম খেয়ে হারালি ইমান, অমান্য করেছিস আল কোরআনের বিধান। আরাম করে হারাম খেয়ে হারালি ইমান, অমান্য করেছিস ভাই আল কোরআনের বিধান। যদি না পৌঁছায় তোর এই মোনাজাত, না পৌঁছায় তোর এই মোনাজাত পাক দরবারের মাঝ, এ নামাজে হবে না ভাই পরকালের কাজ। হ্যাঁ, প্রেম চাই। তুমি যে নামাজ পড়ছো পাঁচবার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা বলা হয়, আমরা বলি নামাজ পড়া, ওটা ভুল শব্দ, নামাজ আদা করতে হয়, ওটা পাঁচবার। ওই নামাজের সঙ্গে যদি প্রেম না থাকে বৃথা তার নামাজ। হরিনামের সঙ্গে যদি প্রেম না থাকে বৃথা তার হরিনাম। কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তবু না মিলিবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। কলিযুগে বহু হবে নাম সংকীর্তন, এরা নাচিতে গাইতে যাবে নরক ভুবন। জয় নিতাই গৌর হরিবল হরিবল। চাই তাহলে প্রেম চাই। আরো আছে, ছিল কৈবর্ত কুমারী পরম সুন্দরী, তার প্রেমে পড়েছিল নবী সোলেমান।
প্রেমের কোনো জাত না, একটা হিন্দুর মেয়ে আর একটা মুসলমানের ছেলে, প্রেম পবিত্র, সেখানে কোনো জাতপাত নেই, সেখানে কোনো ধর্ম অধর্ম নেই। ছিল কৈবর্ত কুমারী, দেখিতে পরম সুন্দরী, তার প্রেমে পড়েছিল নবী সোলেমান। একদিন এসে বিবির প্রেম সাগরে মোহাম্মদ পয়গম্বরে, এসে বিবির প্রেম সাগরে মোহাম্মদ পয়গম্বরে ঝাঁপ দিল একেবারে হয়ে প্রেমের কাঙাল। আরো আছে, আরো আছে। ছিল জয়দেব আর পদ্মাবতী, স্বামী স্ত্রী দুজন ছিল। জয়দেবের বেশে কৃষ্ণ এসে পদ্মাবতীর হাতে প্রসাদ পেল। হ্যাঁ, বহু প্রমাণ আছে। আপনি বলুন না, সকাল ছয়টা পর্যন্ত শুধু নাম বলে বলে আপনাকে দেখিয়ে দেওয়া হবে। তাহলে প্রেমই সর্বশ্রেষ্ঠ। প্রেম চাই, প্রেম ভিন্ন মানব জীবন বৃথা, প্রেম শূন্য জীবন বৃথা। প্রেম চাই। তাই আমার মহাপ্রভু বলেছেন, কলিযুগের একমাত্র প্রেম প্রয়োজন। নাম প্রেমের মালাগাথি পরাইব সংসার, পৃথিবীতে যত আছে নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার এই মধুর কৃষ্ণ নাম।
হরিবল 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 হরি।
গুরু অমূল্য কয় সবই সত্য, প্রেম পাথারে সাঁতার দিলে ঘরে ফিরতে পারে না, আশ্রয় যদি না মিলে। হ্যাঁ, বিধি ভক্তির পরপারে গোপীর প্রেম ব্যভিচারে।
তাই বিধি ভক্তি পার।